55 লেন্স সহ 6000 টাকা। 6000 টাকায় ডিএসএলআর ক্যামেরা। এটা ব্যাটারি চার্জার আমি কিছু দিতে পারবো না, এটা অন্ধ হিসাবে নিতে হবে। D300S, এটা হলো একটা নিকন কোম্পানির। লেন্সটা যদি বলি 18 থেকে 105, মানে এটা জুম লেন্স। আপনি একদম কাছের ছবি তুলতে পারবেন, জাস্ট দূরের ছবি তুলতে পারবেন। এবং কি আপনি এই যে দেখেন এটা কি বলে মাইক্রোফোন সাপোর্টিং এবং কি হেডফোন সাপোর্টিং, মাইক্রোফোনও সাপোর্টিং, হেডফোন সাপোর্টিং, প্রজেক্টরের লাইনও আছে। এই যে প্রজেক্টরের লাইন, আপনি এটাতে প্রজেক্টর মাল্টিমিডিয়া দেখাইতে পারবেন। এটা ইউএসবি ডাটা কেবল। এর সাথে যদি বলি 32 জিবি মেমোরি কার্ড একটা আছে, ফ্রিতে পাইবেন। 32 জিবি একটা মেমোরি কার্ডও পাইবেন। তো এটা একদম রানিং অবস্থায় আছে, ব্যাটারি চার্জার সব কিছু দিয়ে দিব, একদম পারফেক্ট আছে। যাই হোক, পুরাতন জিনিস কিন্তু কেউ নতুন পাইবেন না, এটা সেকেন্ড হ্যান্ড জিনিস, সেকেন্ড হ্যান্ড হিসেবে নেবেন। এটা মার্কেট প্রাইস অনেক টাকা, আমি জানি না। এই লেন্সটার দামটা বেশি, লেন্সটার দামটা।